তো হে গাইস, শুভ সকাল। তো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং বিন্দাস আছো। তো বেসিক্যালি গাইস আজকে ব্যাপারটা কি হয়েছে, আজকে আমরা হচ্ছে শ্যুটে সবাই আছে এখানে। তো আমাদের একটা অফিসিয়াল সং এর শ্যুট আছে আজকে, যাচ্ছি আমরা শ্যুট করতে কুচবিহার এদিকে। তো গাইস ব্লগটা দেখতে থাকো, তো আমরা কীভাবে শ্যুট করি আর অফিসিয়াল সংটা যখন আসবে তারপর ব্লগটা আপলোড হবে, তো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন শ্যুটে যাবো, ওই সামনে গাড়ি চলে আসছে, তো ব্লগটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি শ্যুট প্লেসে। তো এটা হচ্ছে কুচবিহার এনএন পার্ক। তো এখানে আমাদের ফার্স্ট শ্যুট হবে। তো তারপর জানি না কোথায় যাবে, মানে নেক্সট লোকেশন কোথায় আমি সেটা বলতে পারলাম না। এই যে ব্লগার দেখো, সে মানে কথা না বলে না বলে ব্লগ করতেছে। এইদিকে সবাই আছে, এই যে আসতেছে সবাই।
有人，
ভাই ভাই ক্যামেরা ফেল।
有人。
সকালে ইউজ করো, আর যদি দিঘির জল লাগে, দিঘির জল লাগলে কম নিয়ে যান।
তো গাইস শ্যুট প্লেসে আসার পর আমি ব্যস্ত থাকার কারণে এখানে আমি ঠিকমতো ব্লগ করতে পারি নাই। আর ব্লগের ক্লিপগুলো বাবা নিচ্ছিল, আর আমার এখানে ড্রেস চেঞ্জ এবং রেডি হইতেই সময় যাচ্ছিল, তো তাই আমি ব্লগটা ঠিকভাবে কন্টিনিউ করতে পারি নাই গাইজ। আর এই শ্যুটের ক্লিপগুলো সব বাবাই তুলছে আমার। আর গাইজ আমাদের শ্যুট প্লেসে আসতে এতটাই লেট হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ো করে সবাই রেডি হচ্ছিল। আর একটু পরে আমাদের শ্যুট শুরু হবে, তো ব্লগটা গাইজ দেখতে থাকো। তো গাইস ওই যে ওইখানে মেকআপ চলতেছে, আর একটু পরে আমাদের শ্যুট শুরু হবে, ওইখানে সবাই আছে।
দেখতে পাচ্ছ পুরো টিমটা রেডি হচ্ছে, তো কিছুক্ষণের মধ্যেই আমাদের শুট চালু হয়ে যাবে। এই যে আজকে আমাদের হিরো, তো হিরো ভাই মিস্টার রাজীব কেমন আজকে এক্সাইটেড?
এই যে দাদা, হ্যাঁ খুবই এক্সাইটেড, ফার্স্ট টাইম করবো গাইস।
দাঁড়াও,
এই যে গাইস দেখতে পাচ্ছ দাদাকে, দাদা আজকে আমাদের মানে সব কিছু সামলাবে।
নমস্কার।
তো দাদা বলো।
সো আজকে এই প্রজেক্টটাতে আজ অ্যাজ আমি ডিরেক্টর, স্টোরি কোরিওগ্রাফার আর এডিটর হিসেবে আছি। মানে ক্যামেরা ট্যামেরা সব পুরো সেট আপটাই আমারই নেওয়া আছে। আর আজ কোরিওগ্রাফিতে করছে কোথায়, যাই হোক বাইরে দূরে গেলো। সো পুরো প্রজেক্টটা আজকে আমরা সুন্দরভাবে মানে প্ল্যানিং করে এসেছি। তো সবাই টিম পুরো রেডি, আশা করি খুব ভালো হবে। আর তোমরা অবশ্যই তোমাদের সাপোর্ট করো আমাদের এই গানটাতে, আর তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর ভাইটাকে অবশ্যই সাপোর্ট করো। Thank you.
তো ওইটাই গাইস। আর এইদিকে সব মেকআপ চলতেছে, একটু পরে শুট শুরু হয়ে যাবে। ওই যে আজকে আমাদের হিরোইন, এই যে কিছু বলো।
কিছু।
তুইও পিঙ্ক পড়লু রে।
সবাই করে দেখলে উঠে টেনশন।
মামা এটা থাক, মামা এটা থাক। যখন দেখাবে না তখন চলে যাবে, তখন ও একটু আগে এসে মামা আসবে।
মাইয়ে আনি দে।
তো গাইস, তো সেদিন শ্যুট থেকে এসে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, তাই আমি ব্লগটা শেষ করতে পারি নাই। তো আজকে আমি ব্লগটা এডিট করতেছিলাম শুয়ে শুয়ে, তো এখন এডিট কমপ্লিট হলো। তো এখন আমি ব্লগটা শেষ করতেছি। আর গাইস, সেদিন শ্যুট হয়েছে আমাদের অনেক দিন আগেই, আর ব্লগটা আমাদের গান রিলিজ হওয়ার পরেই দিলাম। তো আজকে আমরা পিকনিক করলাম 25শে ডিসেম্বর, তার জন্য। তো এখানে সবাই ঘুমাচ্ছে। আর গাইজ, আমাদের গানটা ঠিক 24 তারিখ রিলিজ হয়েছে, মানে কালকে রিলিজ হয়ে গেছে। তো সবাই গাইজ গানটা দেখো, mini vlog Rajib YouTube চ্যানেলে আসছে গানটা। আর তোমার হচ্ছে না হলে ইউটিউবে সার্চ করো মামু মাইয়া আনি দে রাজবংশী ডিজে সং, তো সার্চ করো, সবার ফার্স্টেই চলে আসবে গানটা। তো সবাই ভালোবাসা দাও, সাপোর্ট দাও গাইজ গানটাতে, যাতে আমরা নেক্সট টাইম আরও নতুন নতুন ধামাকাদার প্রজেক্ট নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো এইটুকুই তোমাদের কাছে চাওয়ার আমার। তো গাইজ, গানটাতে প্রচুর পরিমাণে আমাদের ভালোবাসা দাও, তো এইটাই আমি চাই তোমাদের কাছ থেকে। তো গাইজ, আজকে অনেক রাত হয়ে গেছে, এখন 2টা বাজে রাত। তো এখন আমি ব্লগটা কমপ্লিট করলাম এডিট, তো এখন ব্লগটা শেষ করতেছি গাইজ। আর এরা সবাই ঘুমাচ্ছে, আজকে আমরা পিকনিক করলাম এখানে। তো চলো আজকের মতো টাটা, তো সবাইকে গুড নাইট, ভালো থেকো সবাই। তো খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।